বর্তমান সময়ে ভারতের প্রতিরক্ষা ক্ষেত্রকে আরও শক্তিশালী এবং উন্নত করে তোলার লক্ষ্যে একের পর এক বড় পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে। সেই রেশ বজায় রেখেই এবার একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট সামনে এসেছে। এই প্রসঙ্গে তথ্য প্রাপ্ত অনুযায়ী জানা গিয়েছে যে Nagastra-1 নামের একটি আত্মঘাতী ড্রোনের প্রথম ব্যাচ পেয়েছে ভারতীয় সেনা। এটি হলো ম্যান পোর্টেবল ড্রোন, যার অর্থ একজন সৈন্য নিজেই এটিকে তুলে অন্য যে কোনো জায়গায় নিয়ে যেতে পারেন। সবথেকে উল্লেখযোগ্য বিষয় হলো, এই ড্রোন শত্রুদের প্রশিক্ষণ শিবির, লঞ্চ প্যাড এবং অনুপ্রবেশকারীদের ওপর নিখুঁতভাবে আক্রমণ করতে সক্ষম। এই হাইটেক ড্রোনগুলি সম্পূর্ণভাবে ডিজাইন এবং তৈরি করেছে নাগপুরে স্থিত কোম্পানি ইকোনমিক এক্সপ্লোসিভ লিমিটেড বা ইইএল। এটি সোলার ইন্ডাস্ট্রিজের একটি সহযোগী প্রতিষ্ঠান। একটি রিপোর্টে বলা হয়েছে, ড্রোনগুলিতে 75%-এর বেশি দেশীয় সামগ্রী রয়েছে। পাশাপাশি এই ড্রোনগুলি অন্তর্ভুক্ত করার ফলে ভারতীয় সেনাবাহিনীর প্রয়োজনে আন্তঃসীমান্ত হামলা চালানোর ক্ষমতা বৃদ্ধি পাবে। অন্তর্নির্মিত ওয়ারহেড সহ Nagastra-1-এর মতো ড্রোনগুলি কামিকেজ বা বিস্ফোরণ ড্রোন নামে পরিচিত। প্রতিরক্ষা আধিকারিকদের মতে, ভারতীয় সেনাবাহিনী ইইএল এই ধরনের 480টি ড্রোন অর্ডার করেছিল। এর মধ্যে 120টি Nagastra-1 সেনাবাহিনীর গোলাবারুদ ডিপোতে হস্তান্তর করা হয়েছে। Nagastra-1-এর ওজন হলো 9 কেজি। এটি 30 মিনিটের জন্য উঠতে পারে, যার ম্যান ইন লুপ রেঞ্জ হলো 15 কিলোমিটার বা অটোনমাস মোড রেঞ্জ হলো 30 কিলোমিটার। প্রতিরক্ষা আধিকারিকদের মতে, man portable fixed wing electric এডিভিউতে 200 মিটারেরও বেশি রেঞ্জ সহ ইলেকট্রিক প্রপলেশন সিস্টেম রয়েছে, যার কারণে এই ড্রোন শত্রুদের র্যাডারে আসতে পারে না। পাশাপাশি এই ড্রোন 15 কিলোমিটার দূরত্বে 1 কেজি ওজনের অস্ত্র বহন করতে পারে। এছাড়াও এই ড্রোনের আপডেট সংস্করণ 30 কিলোমিটার পর্যন্ত 2.2 কেজির অস্ত্র বহন করতে পারে। এদিকে যদি কোনো টার্গেট শনাক্ত করা না যায় বা কোনো কারণবশত মিশনটি বাতিল করা হয়, সেক্ষেত্রে এই আত্মঘাতী ড্রোনগুলিকে ফেরত নিয়ে আসা সম্ভব এবং প্যারাশুট রিকভারি প্রক্রিয়ার মাধ্যমে সফট ল্যান্ডিং করানো যেতে পারে, যার ফলে এগুলি একাধিকবার পুনরায় ব্যবহার করা যাবে। প্রসঙ্গত উল্লেখ্য যে 2023 সালের এপ্রিলে মানেকশ সেন্টারে এই ড্রোনটি প্রথমবারের মতো দেখানো হয়েছিল। Nagastra-1-এর মতো ড্রোন হলো এমন এক ধরনের অস্ত্র যেটি অন্তর্নির্মিত ওয়ারহেড দিয়ে ডিজাইন করা হয়। এটি সাধারণত একটি টার্গেট স্থির না হওয়া পর্যন্ত একটি এলাকার চারপাশে ঘোরাঘুরি করার জন্য ডিজাইন করা হয়েছে এবং তারপর টার্গেটে আঘাত করে আক্রমণ করে। পাশাপাশি এই ড্রোনটি তার টার্গেট দ্রুত প্রতিক্রিয়াও জানাতে পারে। বর্তমান সময়ে ভারতের প্রতিরক্ষা ক্ষেত্রকে আরও শক্তিশালী এবং উন্নত করে তোলার লক্ষ্যে একের পর এক বড় পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে। সেই রেশ বজায় রেখেই এবার একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট সামনে এসেছে। এই প্রসঙ্গে তথ্য প্রাপ্ত অনুযায়ী জানা গিয়েছে যে Nagastra-1 নামের একটি আত্মঘাতী ড্রোনের প্রথম ব্যাচ পেয়েছে ভারতীয় সেনা। এটি হলো ম্যান পোর্টেবল ড্রোন, যার অর্থ একজন সৈন্য নিজেই এটিকে তুলে অন্য যে কোনো জায়গায় নিয়ে যেতে পারেন। সবথেকে উল্লেখযোগ্য বিষয় হলো, এই ড্রোন শত্রুদের প্রশিক্ষণ শিবির, লঞ্চ প্যাড এবং অনুপ্রবেশকারীদের ওপর নিখুঁতভাবে আক্রমণ করতে সক্ষম। এই হাইটেক ড্রোনগুলি সম্পূর্ণভাবে ডিজাইন এবং তৈরি করেছে নাগপুরে স্থিত কোম্পানি ইকোনমিক এক্সপ্লোসিভ লিমিটেড বা ইইএল। এটি সোলার ইন্ডাস্ট্রিজের একটি সহযোগী প্রতিষ্ঠান। একটি রিপোর্টে বলা হয়েছে, ড্রোনগুলিতে 75%-এর বেশি দেশীয় সামগ্রী রয়েছে। পাশাপাশি এই ড্রোনগুলি অন্তর্ভুক্ত করার ফলে ভারতীয় সেনাবাহিনীর প্রয়োজনে আন্তঃসীমান্ত হামলা চালানোর ক্ষমতা বৃদ্ধি পাবে। অন্তর্নির্মিত ওয়ারহেড সহ Nagastra-1-এর মতো ড্রোনগুলি কামিকেজ বা বিস্ফোরণ ড্রোন নামে পরিচিত। প্রতিরক্ষা আধিকারিকদের মতে, ভারতীয় সেনাবাহিনী ইইএল এই ধরনের 480টি ড্রোন অর্ডার করেছিল। এর মধ্যে 120টি Nagastra-1 সেনাবাহিনীর গোলাবারুদ ডিপোতে হস্তান্তর করা হয়েছে। Nagastra-1-এর ওজন হলো 9 কেজি। এটি 30 মিনিটের জন্য উঠতে পারে, যার ম্যান ইন লুপ রেঞ্জ হলো 15 কিলোমিটার বা অটোনমাস মোড রেঞ্জ হলো 30 কিলোমিটার। প্রতিরক্ষা আধিকারিকদের মতে, man portable fixed wing electric এডিভিউতে 200 মিটারেরও বেশি রেঞ্জ সহ ইলেকট্রিক প্রপলেশন সিস্টেম রয়েছে, যার কারণে এই ড্রোন শত্রুদের র্যাডারে আসতে পারে না। পাশাপাশি এই ড্রোন 15 কিলোমিটার দূরত্বে 1 কেজি ওজনের অস্ত্র বহন করতে পারে। এছাড়াও এই ড্রোনের আপডেট সংস্করণ 30 কিলোমিটার পর্যন্ত 2.2 কেজির অস্ত্র বহন করতে পারে। এদিকে যদি কোনো টার্গেট শনাক্ত করা না যায় বা কোনো কারণবশত মিশনটি বাতিল করা হয়, সেক্ষেত্রে এই আত্মঘাতী ড্রোনগুলিকে ফেরত নিয়ে আসা সম্ভব এবং প্যারাশুট রিকভারি প্রক্রিয়ার মাধ্যমে সফট ল্যান্ডিং করানো যেতে পারে, যার ফলে এগুলি একাধিকবার পুনরায় ব্যবহার করা যাবে। প্রসঙ্গত উল্লেখ্য যে 2023 সালের এপ্রিলে মানেকশ সেন্টারে এই ড্রোনটি প্রথমবারের মতো দেখানো হয়েছিল। Nagastra-1-এর মতো ড্রোন হলো এমন এক ধরনের অস্ত্র যেটি অন্তর্নির্মিত ওয়ারহেড দিয়ে ডিজাইন করা হয়। এটি সাধারণত একটি টার্গেট স্থির না হওয়া পর্যন্ত একটি এলাকার চারপাশে ঘোরাঘুরি করার জন্য ডিজাইন করা হয়েছে এবং তারপর টার্গেটে আঘাত করে আক্রমণ করে। পাশাপাশি এই ড্রোনটি তার টার্গেট দ্রুত প্রতিক্রিয়াও জানাতে পারে। বর্তমান সময়ে ভারতের প্রতিরক্ষা ক্ষেত্রকে আরও শক্তিশালী এবং উন্নত করে তোলার লক্ষ্যে একের পর এক বড় পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে। সেই রেশ বজায় রেখেই এবার একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট সামনে এসেছে। এই প্রসঙ্গে তথ্য প্রাপ্ত অনুযায়ী জানা গিয়েছে যে Nagastra-1 নামের একটি আত্মঘাতী ড্রোনের প্রথম ব্যাচ পেয়েছে ভারতীয় সেনা। এটি হলো ম্যান পোর্টেবল ড্রোন, যার অর্থ একজন সৈন্য নিজেই এটিকে তুলে অন্য যে কোনো জায়গায় নিয়ে যেতে পারেন। সবথেকে উল্লেখযোগ্য বিষয় হলো, এই ড্রোন শত্রুদের প্রশিক্ষণ শিবির, লঞ্চ প্যাড এবং অনুপ্রবেশকারীদের ওপর নিখুঁতভাবে আক্রমণ করতে সক্ষম। এই হাইটেক ড্রোনগুলি সম্পূর্ণভাবে ডিজাইন এবং তৈরি করেছে নাগপুরে স্থিত কোম্পানি ইকোনমিক এক্সপ্লোসিভ লিমিটেড বা ইইএল। এটি সোলার ইন্ডাস্ট্রিজের একটি সহযোগী প্রতিষ্ঠান। একটি রিপোর্টে বলা হয়েছে, ড্রোনগুলিতে 75%-এর বেশি দেশীয় সামগ্রী রয়েছে। পাশাপাশি এই ড্রোনগুলি অন্তর্ভুক্ত করার ফলে ভারতীয় সেনাবাহিনীর প্রয়োজনে আন্তঃসীমান্ত হামলা চালানোর ক্ষমতা বৃদ্ধি পাবে। অন্তর্নির্মিত ওয়ারহেড সহ Nagastra-1-এর মতো ড্রোনগুলি কামিকেজ বা বিস্ফোরণ ড্রোন নামে পরিচিত। প্রতিরক্ষা আধিকারিকদের মতে, ভারতীয় সেনাবাহিনী ইইএল এই ধরনের 480টি ড্রোন অর্ডার করেছিল। এর মধ্যে 120টি Nagastra-1 সেনাবাহিনীর গোলাবারুদ ডিপোতে হস্তান্তর করা হয়েছে। Nagastra-1-এর ওজন হলো 9 কেজি। এটি 30 মিনিটের জন্য উঠতে পারে, যার ম্যান ইন লুপ রেঞ্জ হলো 15 কিলোমিটার বা অটোনমাস মোড রেঞ্জ হলো 30 কিলোমিটার। প্রতিরক্ষা আধিকারিকদের মতে, man portable fixed wing electric এডিভিউতে 200 মিটারেরও বেশি রেঞ্জ সহ ইলেকট্রিক প্রপলেশন সিস্টেম রয়েছে, যার কারণে এই ড্রোন শত্রুদের র্যাডারে আসতে পারে না। পাশাপাশি এই ড্রোন 15 কিলোমিটার দূরত্বে 1 কেজি ওজনের অস্ত্র বহন করতে পারে। এছাড়াও এই ড্রোনের আপডেট সংস্করণ 30 কিলোমিটার পর্যন্ত 2.2 কেজির অস্ত্র বহন করতে পারে। এদিকে যদি কোনো টার্গেট শনাক্ত করা না যায় বা কোনো কারণবশত মিশনটি বাতিল করা হয়, সেক্ষেত্রে এই আত্মঘাতী ড্রোনগুলিকে ফেরত নিয়ে আসা সম্ভব এবং প্যারাশুট রিকভারি প্রক্রিয়ার মাধ্যমে সফট ল্যান্ডিং করানো যেতে পারে, যার ফলে এগুলি একাধিকবার পুনরায় ব্যবহার করা যাবে। প্রসঙ্গত উল্লেখ্য যে 2023 সালের এপ্রিলে মানেকশ সেন্টারে এই ড্রোনটি প্রথমবারের মতো দেখানো হয়েছিল। Nagastra-1-এর মতো ড্রোন হলো এমন এক ধরনের অস্ত্র যেটি অন্তর্নির্মিত ওয়ারহেড দিয়ে ডিজাইন করা হয়। এটি সাধারণত একটি টার্গেট স্থির না হওয়া পর্যন্ত একটি এলাকার চারপাশে ঘোরাঘুরি করার জন্য ডিজাইন করা হয়েছে এবং তারপর টার্গেটে আঘাত করে আক্রমণ করে। পাশাপাশি এই ড্রোনটি তার টার্গেট দ্রুত প্রতিক্রিয়াও জানাতে পারে। বর্তমান সময়ে ভারতের প্রতিরক্ষা ক্ষেত্রকে আরও শক্তিশালী এবং উন্নত করে তোলার লক্ষ্যে একের পর এক বড় পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে। সেই রেশ বজায় রেখেই এবার একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট সামনে এসেছে। এই প্রসঙ্গে তথ্য প্রাপ্ত অনুযায়ী জানা গিয়েছে যে Nagastra-1 নামের একটি আত্মঘাতী ড্রোনের প্রথম ব্যাচ পেয়েছে ভারতীয় সেনা। এটি হলো ম্যান পোর্টেবল ড্রোন, যার অর্থ একজন সৈন্য নিজেই এটিকে তুলে অন্য যে কোনো জায়গায় নিয়ে যেতে পারেন। সবথেকে উল্লেখযোগ্য বিষয় হলো, এই ড্রোন শত্রুদের প্রশিক্ষণ শিবির, লঞ্চ প্যাড এবং অনুপ্রবেশকারীদের ওপর নিখুঁতভাবে আক্রমণ করতে সক্ষম। এই হাইটেক ড্রোনগুলি সম্পূর্ণভাবে ডিজাইন এবং তৈরি করেছে নাগপুরে স্থিত কোম্পানি ইকোনমিক এক্সপ্লোসিভ লিমিটেড বা ইইএল। এটি সোলার ইন্ডাস্ট্রিজের একটি সহযোগী প্রতিষ্ঠান। একটি রিপোর্টে বলা হয়েছে, ড্রোনগুলিতে 75%-এর বেশি দেশীয় সামগ্রী রয়েছে। পাশাপাশি এই ড্রোনগুলি অন্তর্ভুক্ত করার ফলে ভারতীয় সেনাবাহিনীর প্রয়োজনে আন্তঃসীমান্ত হামলা চালানোর ক্ষমতা বৃদ্ধি পাবে। অন্তর্নির্মিত ওয়ারহেড সহ Nagastra-1-এর মতো ড্রোনগুলি কামিকেজ বা বিস্ফোরণ ড্রোন নামে পরিচিত। প্রতিরক্ষা আধিকারিকদের মতে, ভারতীয় সেনাবাহিনী ইইএল এই ধরনের 480টি ড্রোন অর্ডার করেছিল। এর মধ্যে 120টি Nagastra-1 সেনাবাহিনীর গোলাবারুদ ডিপোতে হস্তান্তর করা হয়েছে। Nagastra-1-এর ওজন হলো 9 কেজি। এটি 30 মিনিটের জন্য উঠতে পারে, যার ম্যান ইন লুপ রেঞ্জ হলো 15 কিলোমিটার বা অটোনমাস মোড রেঞ্জ হলো 30 কিলোমিটার। প্রতিরক্ষা আধিকারিকদের মতে, man portable fixed wing electric এডিভিউতে 200 মিটারেরও বেশি রেঞ্জ সহ ইলেকট্রিক প্রপলেশন সিস্টেম রয়েছে, যার কারণে এই ড্রোন শত্রুদের র্যাডারে আসতে পারে না। পাশাপাশি এই ড্রোন 15 কিলোমিটার দূরত্বে 1 কেজি ওজনের অস্ত্র বহন করতে পারে। এছাড়াও এই ড্রোনের আপডেট সংস্করণ 30 কিলোমিটার পর্যন্ত 2.2 কেজির অস্ত্র বহন করতে পারে। এদিকে যদি কোনো টার্গেট শনাক্ত করা না যায় বা কোনো কারণবশত মিশনটি বাতিল করা হয়, সেক্ষেত্রে এই আত্মঘাতী ড্রোনগুলিকে ফেরত নিয়ে আসা সম্ভব এবং প্যারাশুট রিকভারি প্রক্রিয়ার মাধ্যমে সফট ল্যান্ডিং করানো যেতে পারে, যার ফলে এগুলি একাধিকবার পুনরায় ব্যবহার করা যাবে। প্রসঙ্গত উল্লেখ্য যে 2023 সালের এপ্রিলে মানেকশ সেন্টারে এই ড্রোনটি প্রথমবারের মতো দেখানো হয়েছিল। Nagastra-1-এর মতো ড্রোন হলো এমন এক ধরনের অস্ত্র যেটি অন্তর্নির্মিত ওয়ারহেড দিয়ে ডিজাইন করা হয়। এটি সাধারণত একটি টার্গেট স্থির না হওয়া পর্যন্ত একটি এলাকার চারপাশে ঘোরাঘুরি করার জন্য ডিজাইন করা হয়েছে এবং তারপর টার্গেটে আঘাত করে আক্রমণ করে। পাশাপাশি এই ড্রোনটি তার টার্গেট দ্রুত প্রতিক্রিয়াও জানাতে পারে। বর্তমান সময়ে ভারতের প্রতিরক্ষা ক্ষেত্রকে আরও শক্তিশালী এবং উন্নত করে তোলার লক্ষ্যে একের পর এক বড় পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে। সেই রেশ বজায় রেখেই এবার একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট সামনে এসেছে। এই প্রসঙ্গে তথ্য প্রাপ্ত অনুযায়ী জানা গিয়েছে যে Nagastra-1 নামের একটি আত্মঘাতী ড্রোনের প্রথম ব্যাচ পেয়েছে ভারতীয় সেনা। এটি হলো ম্যান পোর্টেবল ড্রোন, যার অর্থ একজন সৈন্য নিজেই এটিকে তুলে অন্য যে কোনো জায়গায় নিয়ে যেতে পারেন। সবথেকে উল্লেখযোগ্য বিষয় হলো, এই ড্রোন শত্রুদের প্রশিক্ষণ শিবির, লঞ্চ প্যাড এবং অনুপ্রবেশকারীদের ওপর নিখুঁতভাবে আক্রমণ করতে সক্ষম। এই হাইটেক ড্রোনগুলি সম্পূর্ণভাবে ডিজাইন এবং তৈরি করেছে নাগপুরে স্থিত কোম্পানি ইকোনমিক এক্সপ্লোসিভ লিমিটেড বা ইইএল। এটি সোলার ইন্ডাস্ট্রিজের একটি সহযোগী প্রতিষ্ঠান। একটি রিপোর্টে বলা হয়েছে, ড্রোনগুলিতে 75%-এর বেশি দেশীয় সামগ্রী রয়েছে। পাশাপাশি এই ড্রোনগুলি অন্তর্ভুক্ত করার ফলে ভারতীয় সেনাবাহিনীর প্রয়োজনে আন্তঃসীমান্ত হামলা চালানোর ক্ষমতা বৃদ্ধি পাবে। অন্তর্নির্মিত ওয়ারহেড সহ Nagastra-1-এর মতো ড্রোনগুলি কামিকেজ বা বিস্ফোরণ ড্রোন নামে পরিচিত। প্রতিরক্ষা আধিকারিকদের মতে, ভারতীয় সেনাবাহিনী ইইএল এই ধরনের 480টি ড্রোন অর্ডার করেছিল। এর মধ্যে 120টি Nagastra-1 সেনাবাহিনীর গোলাবারুদ ডিপোতে হস্তান্তর করা হয়েছে। Nagastra-1-এর ওজন হলো 9 কেজি। এটি 30 মিনিটের জন্য উঠতে পারে, যার ম্যান ইন লুপ রেঞ্জ হলো 15 কিলোমিটার বা অটোনমাস মোড রেঞ্জ হলো 30 কিলোমিটার। প্রতিরক্ষা আধিকারিকদের মতে, man portable fixed wing electric এডিভিউতে 200 মিটারেরও বেশি রেঞ্জ সহ ইলেকট্রিক প্রপলেশন সিস্টেম রয়েছে, যার কারণে এই ড্রোন শত্রুদের র্যাডারে আসতে পারে না। পাশাপাশি এই ড্রোন 15 কিলোমিটার দূরত্বে 1 কেজি ওজনের অস্ত্র বহন করতে পারে। এছাড়াও এই ড্রোনের আপডেট সংস্করণ 30 কিলোমিটার পর্যন্ত 2.2 কেজির অস্ত্র বহন করতে পারে। এদিকে যদি কোনো টার্গেট শনাক্ত করা না যায় বা কোনো কারণবশত মিশনটি বাতিল করা হয়, সেক্ষেত্রে এই আত্মঘাতী ড্রোনগুলিকে ফেরত নিয়ে আসা সম্ভব এবং প্যারাশুট রিকভারি প্রক্রিয়ার মাধ্যমে সফট ল্যান্ডিং করানো যেতে পারে, যার ফলে এগুলি একাধিকবার পুনরায় ব্যবহার করা যাবে। প্রসঙ্গত উল্লেখ্য যে 2023 সালের এপ্রিলে মানেকশ সেন্টারে এই ড্রোনটি প্রথমবারের মতো দেখানো হয়েছিল। Nagastra-1-এর মতো ড্রোন হলো এমন এক ধরনের অস্ত্র যেটি অন্তর্নির্মিত ওয়ারহেড দিয়ে ডিজাইন করা হয়। এটি সাধারণত একটি টার্গেট স্থির না হওয়া পর্যন্ত একটি এলাকার চারপাশে ঘোরাঘুরি করার জন্য ডিজাইন করা হয়েছে এবং তারপর টার্গেটে আঘাত করে আক্রমণ করে। পাশাপাশি এই ড্রোনটি তার টার্গেট দ্রুত প্রতিক্রিয়াও জানাতে পারে। বর্তমান সময়ে ভারতের প্রতিরক্ষা ক্ষেত্রকে আরও শক্তিশালী এবং উন্নত করে তোলার লক্ষ্যে একের পর এক বড় পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে। সেই রেশ বজায় রেখেই এবার একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট সামনে এসেছে। এই প্রসঙ্গে তথ্য প্রাপ্ত অনুযায়ী জানা গিয়েছে যে Nagastra-1 নামের একটি আত্মঘাতী ড্রোনের প্রথম ব্যাচ পেয়েছে ভারতীয় সেনা। এটি হলো ম্যান পোর্টেবল ড্রোন, যার অর্থ একজন সৈন্য নিজেই এটিকে তুলে অন্য যে কোনো জায়গায় নিয়ে যেতে পারেন। সবথেকে উল্লেখযোগ্য বিষয় হলো, এই ড্রোন শত্রুদের প্রশিক্ষণ শিবির, লঞ্চ প্যাড এবং অনুপ্রবেশকারীদের ওপর নিখুঁতভাবে আক্রমণ করতে সক্ষম। এই হাইটেক ড্রোনগুলি সম্পূর্ণভাবে ডিজাইন এবং তৈরি করেছে নাগপুরে স্থিত কোম্পানি ইকোনমিক এক্সপ্লোসিভ লিমিটেড বা ইইএল। এটি সোলার ইন্ডাস্ট্রিজের একটি সহযোগী প্রতিষ্ঠান। একটি রিপোর্টে বলা হয়েছে, ড্রোনগুলিতে 75%-এর বেশি দেশীয় সামগ্রী রয়েছে। পাশাপাশি এই ড্রোনগুলি অন্তর্ভুক্ত করার ফলে ভারতীয় সেনাবাহিনীর প্রয়োজনে আন্তঃসীমান্ত হামলা চালানোর ক্ষমতা বৃদ্ধি পাবে। অন্তর্নির্মিত ওয়ারহেড সহ Nagastra-1-এর মতো ড্রোনগুলি কামিকেজ বা বিস্ফোরণ ড্রোন নামে পরিচিত। প্রতিরক্ষা আধিকারিকদের মতে, ভারতীয় সেনাবাহিনী ইইএল এই ধরনের 480টি ড্রোন অর্ডার করেছিল। এর মধ্যে 120টি Nagastra-1 সেনাবাহিনীর গোলাবারুদ ডিপোতে হস্তান্তর করা হয়েছে। Nagastra-1-এর ওজন হলো 9 কেজি। এটি 30 মিনিটের জন্য উঠতে পারে, যার ম্যান ইন লুপ রেঞ্জ হলো 15 কিলোমিটার বা অটোনমাস মোড রেঞ্জ হলো 30 কিলোমিটার। প্রতিরক্ষা আধিকারিকদের মতে, man portable fixed wing electric এডিভিউতে 200 মিটারেরও বেশি রেঞ্জ সহ ইলেকট্রিক প্রপলেশন সিস্টেম রয়েছে, যার কারণে এই ড্রোন শত্রুদের র্যাডারে আসতে পারে না। পাশাপাশি এই ড্রোন 15 কিলোমিটার দূরত্বে 1 কেজি ওজনের অস্ত্র বহন করতে পারে। এছাড়াও এই ড্রোনের আপডেট সংস্করণ 30 কিলোমিটার পর্যন্ত 2.2 কেজির অস্ত্র বহন করতে পারে। এদিকে যদি কোনো টার্গেট শনাক্ত করা না যায় বা কোনো কারণবশত মিশনটি বাতিল করা হয়, সেক্ষেত্রে এই আত্মঘাতী ড্রোনগুলিকে ফেরত নিয়ে আসা সম্ভব এবং প্যারাসুট রিকভারি প্রক্রিয়ার মাধ্যমে সফট ল্যান্ডিং করানো যেতে পারে, যার ফলে এগুলি একাধিকবার পুনরায় ব্যবহার করা যাবে। প্রসঙ্গত উল্লেখ্য যে 2023 সালের এপ্রিলে মানেকশ সেন্টারে এই ড্রোনটি প্রথমবারের মতো দেখানো হয়েছিল। Nagastra-1-এর মতো ড্রোন হলো এমন এক ধরনের অস্ত্র যেটি অন্তর্নির্মিত ওয়ারহেড দিয়ে ডিজাইন করা হয়। এটি সাধারণত একটি টার্গেট স্থির না হওয়া পর্যন্ত একটি এলাকার চারপাশে ঘোরাঘুরি করার জন্য ডিজাইন করা হয়েছে এবং তারপর টার্গেটে আঘাত করে আক্রমণ করে। পাশাপাশি এই ড্রোনটি তার টার্গেট দ্রুত প্রতিক্রিয়াও জানাতে পারে।